গাইস, আজকে একটা দুঃখের ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এই যে এই প্রজেক্টটা দেখতেছেন, এই প্রজেক্টের মাছগুলো সবগুলো মেরে ফেলছে শত্রুতামি করে। কে যেন শত্রুতামি করে বিষ দিয়ে সে মাছগুলো মেরে ফেলছে। দেখেন, এখনো অনেকগুলো মাছ, মরা মরা মাছ এখানে দেখা যাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন সেই যেটার মালিক ছিল তার সাথে কথা বলবো, দেখি তার কি হয়েছে। সে অনেক স্যাড, সে অনেক কষ্টে আছে। আমরা তাকে জিজ্ঞাসা করব তার কি হয়েছে। ভাই, আপনার এই প্রজেক্টে কি হয়েছে আমাদেরকে বলুন তো খুলে। কেমন আছেন আপনি বলেন তো?
কেমন আর থাকবো ভাই, আমার 30 লাখ টাকার মাল শেষ ভাই। আপনারা 30 লাখ টাকার মাল শেষ করে দে ভাই, মানুষ শত্রুতামি করে ভাই।
ভাই, এই যে দেখতে পাচ্ছেন, ওনার মুখ থেকে শুনলেন, ওনার 30 লক্ষ টাকার মাছ শেষ করে দিছে। মাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, জুম করে দেখাচ্ছি, এখনো পড়ে আছে। মানুষ মানুষের সহ্যটা দেখতে পায় না, মানুষ মানুষের ভালো কখনো দেখতে পায় না। এই যে লোকটা এখানে কান্না করতেছে বসে বসে, দেখতেই পাচ্ছেন, লোকটার সব মাছ শেষ। আপনারা যে যা পারেন লোকটাকে কিছু দিয়ে সাহায্য করুন। আমি বিকাশ, নগদ, রকেট, আপনারা কমেন্ট করবেন, আমি দিয়ে দেবো। ধন্যবাদ গাইস।